হ্যালো, তোমাকে নতুন একটি রেসিপিতে স্বাগত। আজ নতুন স্বাদের এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটার নাম বাঁধাকপির মহারানী। নামটা যেমন সুন্দর, খেতে অনেক ভালো। তবে চলো কী কী উপকরণ লাগছে এই রেসিপিটা করতে সেটা একবার তোমাদের দেখিয়ে দিব। প্রথমে নিয়েছি পোস্ত, হলুদ লবণ, লঙ্কার গুঁড়া, টমেটো সস আর নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম। কাজু বাদাম আর কাঠবাদামগুলোকে বেটে নিব আর পোস্তগুলোকেও বেটে নিব। এবার বাঁধাকপিগুলোকে বড় বড় আকারে কেটে ভালো করে বেঁধে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিব লবণ আর একটু দিয়ে দিব হলুদ। কেটে রাখা বাঁধাকপিগুলো ভালো করে সিদ্ধ করে নিব। পাঁচ থেকে দশ মিনিট মতো এভাবে ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে নিয়েছি। এবার এক এক করে বাঁধাকপিগুলো তুলে নিব। আজকে যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটা নিরামিষ রেসিপি, যেটা নিরামিষের দিনে তোমরাও কিন্তু এভাবে রান্না করতে পারো। খুবই মজাদার এবং খুবই টেস্টি একটা রেসিপি। জলটা ফেলে দিয়েছি। সবগুলো বাঁধাকপি সিদ্ধ করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিব ভাজার জন্য তেল। তেলটা একটু বেশি করে দিচ্ছি কারণ ভাজতে হবে ভালো মতো। যেহেতু বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেজন্য ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই বাঁধাকপিগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। একটু লাল করে ভেজে নিব। একটু লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বাঁধাকপি আমরা ভেজে নিব। একটু লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নিব। এবার তেলটা একটু কমিয়ে রেখেছি, দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকেও হালকা ভেজে নিতে হবে। তবে এখানে আলুর মধ্যে আমি কোনো হলুদ লবণ ব্যবহার করি নাই। একটু লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিব। তেলটা আর একটু কমিয়ে রেখেছি, যেহেতু বাঁধাকপির মধ্যে অনেকটা তেল ঢুকে গেছে সেজন্য আমরা তেলটা কমিয়ে রেখেছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, কাঁচা জিরা আর দিচ্ছি দুটা লঙ্কা। দিয়ে দিব টমেটো, দিয়ে দিব ভেজে রাখা আলু, একটু লবণ আর একটু হলুদ। হলুদ আর লবণটা পরিমাপ মতো দিয়ে দিতে হবে। একটু নেড়েচেড়ে ভেজে নিব।
এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়া। যখন আলু আর টমেটোগুলো হালকা ভাজা হয়ে যাবে ঝাল লবণ দিয়ে, তখনই দিয়ে দিব জল। মশলা কষানোর জন্য জলটা দিচ্ছি, সেজন্য পরিমাপে একটু অল্প দিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলার মধ্যে নিয়েছি জিরা, ধনে বাটা, দিয়ে দিব টমেটো সস। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পোস্ত বাটা, কাজু বাদাম আর কাঠবাদাম যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। যেহেতু আমি এর মধ্যে তেলটা অল্প ব্যবহার করেছি, সেজন্য মশলা থেকে খুব একটা তেল বের হবে না। এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলের জন্য পরিমাপটা তোমরা বুঝে দিবে। একটু নাড়াচাড়া করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হালকা ফুটে উঠলেই ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। হালকা ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য, যাতে আলু, টমেটো আর বাঁধাকপিগুলো বেশ ভালো মতো কুক হয়ে যায়। নামানোর আগে দিয়ে দিব একটু গরম মশলা বাটা, আর একটু দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, আর একটু দিয়ে দিব ঘি, যেটা বাঁধাকপির মহারানীর টেস্টটা বাড়িয়ে দিবে। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করলে হয়ে যাবে বাঁধাকপির মহারানী। একবার তোমরাও ট্রাই করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.